নমস্কার বন্ধুরা, আমি মুন, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন ও ভগবান শ্রীহরির কৃপায় সুস্থ আছেন। শ্রীহরি বিষ্ণুর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হরে কৃষ্ণ। আজকের পর্বের বিষয়বস্তু হল 2024 সালের 1431 বঙ্গাব্দের অপরা একাদশী ব্রত কবে পালন করতে হবে, 2 জুন রবিবার না 3 জুন সোমবার? আজকে আমরা সেই সম্পর্কে জানব এবং অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। এই অপরা একাদশী ব্রত অনেক মাহাত্ম্যপূর্ণ। শাস্ত্রে উল্লেখ রয়েছে যে যারা এই অপরা একাদশী ব্রত সঠিকভাবে পালন করেন তারা সকল প্রকার পাপ রাশি থেকে মুক্ত হন। যে যত বড়ই পাপী হোক না কেন, শুধুমাত্র এই অপরা একাদশী থেকে মুক্ত করলে মুক্তিলাভ ঘটবে তার। অপরা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী ব্রত কখন শুরু হবে, কখন ছাড়বে ও একাদশীর পালনের সময়সূচি। এরই পাশাপাশি আমরা জানব অপরা একাদশীর পূর্ণ পবিত্র ব্রত কথা ও ব্রত মাহাত্ম্য। প্রথমেই জেনে নেওয়া যাক 2024 সালের 1431 বঙ্গাব্দের অপরা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে, কেউ বলছে এই ব্রত পালন করতে হবে 2 জুন রবিবার, আবার কেউ বলছে এই ব্রত পালন করতে হবে 3 জুন সোমবার। আসলে কবে পালন করতে হবে? যারা ভারতে ও বাংলাদেশে রয়েছেন, যারা পূর্ব এশিয়াতে অবস্থান করছেন, জাপান, চীন, দক্ষিণ কোরিয়া পর্যন্ত, Australia, New Zealand, Bharat, Bangladesh, Malaysia ইত্যাদি স্থানে দক্ষিণ এশিয়া ও পূর্ব এশিয়ায় এই ব্রত পালন করতে হবে 3 জুন সোমবার। আর যারা ইউরোপের সকল দেশে, আমেরিকা মহাদেশের সকল দেশে রয়েছেন, তারা এই ব্রত পালন করবেন 2 জুন অর্থাৎ রবিবার। যে সকল স্থানে 2 জুন ব্রত পালন করতে হবে সেই স্থানগুলো হলো দুবাই, আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman সহ সম্পূর্ণ মধ্যপ্রাচ্য, London, France, Italy সহ সম্পূর্ণ ইউরোপের সকল দেশ, এছাড়াও আফ্রিকা, আমেরিকা, কানাডা, ব্রাজিল সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ। আর যে সকল স্থানে 3রা জুন ব্রত পালন করতে হবে তা হলো বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Myanmar, Pakistan, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, চীন, জাপান, দক্ষিণ Korea, Mongolia, Hong Kong, Australia, New Zealand, Finland, Russia প্রভৃতি স্থানে ব্রত পালন করতে হবে 3রা জুন সোমবার। অপরা একাদশী ব্রত সকলে মিলে সঠিক নিয়মে পালন করুন। এবার জেনে নেওয়া যাক এই অপরা একাদশীর পালনের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে 3 জুন সোমবার এবং পালনের সময় হবে পরের দিন, অর্থাৎ মঙ্গলবার সকাল 5টা বেজে 16 মিনিট থেকে 9টা বেজে 34 মিনিটের মধ্যে। পশ্চিমবঙ্গে ব্রত পালন করতে হবে 3 জুন সোমবার, পালনের সময়সূচি হবে পরদিন সকাল অর্থাৎ মঙ্গলবার 4টে বেজে 52 মিনিট ভোর থেকে 9টা বেজে 17 মিনিটের মধ্যে। একাদশীর দিন, একাদশীর আগের দিন ও একাদশীর পরের দিন সকল প্রকার আমিষ আহার এই 3 দিন বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, মাশরুম সকল প্রকার আমিষ আহার থেকে বিরত থাকুন। এছাড়াও চা পান, বিড়ি প্রভৃতি নেশাদ্রব্য থেকে নিজেকে দূরে রাখুন। একাদশীর দিন সকল প্রকার পঞ্চরবি শস্য বর্জন করবেন। দ্রুতক্রিয়া, যোগা খেলা প্রভৃতি বর্জন করবেন। একাদশীতে কি কি খাওয়া যাবে ও কি কি খাওয়া যাবে না আমি তা সংক্ষেপে বললাম। এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। একাদশী ব্রত পালন করলে অবশ্যই ঠাকুরের নাম গান করবেন, যত বেশি সম্ভব হরিনাম কীর্তন করবেন। একাদশীর দিন খুব সকালে বিছানা ছেড়ে উঠে প্রাতঃস্নান সেরে তারপর ভগবানের চরণে তুলসীপত্র নিবেদন করবেন। তারই সঙ্গে শাস্ত্রীয় শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করবেন। এছাড়াও নির্দিষ্ট একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ করবেন। যেমন এক্ষেত্রে অপরা একাদশী, যেহেতু অপরা একাদশীর ব্রতকথা মাহাত্ম্য পাঠ করবেন ও শ্রবণ করবেন। এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করবেন এবং সঠিকভাবে পালন করবেন। এবার জেনে নেওয়া যাক অপরা একাদশীর মাহাত্ম্য ও ব্রত কথা।
মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী? আমি শুনতে ইচ্ছা করছে, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে সেই পুণ্যই হয়। গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল লাভ হয়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীর স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকা আশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ্য এবং পাপহস্তি সিংহস্বরূপা। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।
এই রইল অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য ব্রত কথা। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অপরা একাদশী নামে পরিচিত। বিষ্ণু পুরাণ অনুযায়ী এই একাদশী ব্রত পালন করলে ব্রহ্মহত্যা, মিথ্যাচার, নিন্দার মতো পাপ থেকে মুক্তি লাভ করা যায়। এছাড়াও অসত্য ভাষণ, কুশিক্ষা দেওয়া, মিথ্যা শাস্ত্রদান, জ্যোতিষ বোঝানো, ভুল জ্যোতিষ ইত্যাদি ভয়ঙ্কর পাপ থেকে একজন ব্যক্তি মুক্তি লাভ করতে পারে। এছাড়াও শাস্ত্রমতে অপরা একাদশী ব্রত পালন করলে অক্ষয় পূর্ণ লাভ করা যায়। এছাড়াও নানান ধরনের রোগ দোষ, আর্থিক কষ্ট থেকে মুক্তি লাভ করা যায়। এছাড়াও এই একাদশী ব্রত পালন করলে ভগবান শ্রীহরির কৃপায় পুত্র সন্তান লাভ হয়, এমনটাই শাস্ত্রে বর্ণিত রয়েছে। হিন্দিতে অপার শব্দের অর্থ হল সীমাহীন। এই ব্রতেও পালনের মাধ্যমে ব্যক্তি সীমাহীন সম্পদ ও সমৃদ্ধি লাভ করে বলেই মনে করা হয়। এই কারণে এই একাদশীকে অপরা একাদশী বলা হয়। এই একাদশীর আরেকটি অর্থ হল এটি তার অনুসারীদের সীমাহীন সুবিধা দেয়। অপরা একাদশীর তাৎপর্য ব্রহ্মপুরাণে বর্ণিত রয়েছে। এটি আবার বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত এবং হরিয়ানা রাজ্যে এই একাদশী আবার ভদ্রকালী একাদশী নামে পরিচিত। এবং এই দিনে ভগবান শ্রীহরির পাশাপাশি ভদ্রকালীরও পূজা করা হয় ওইসব অঞ্চলে। আবার উড়িষ্যায় এটি জলক্রীড়া একাদশী নামে পরিচিত, যা ভগবান জগন্নাথের সম্মানে পালন করা হয়। এবার জেনে নেওয়া যাক একাদশী ব্রতের সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরাহার স্থিতা অহম অপরে হনানি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবাচ্যুত। তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভগবান শ্রীহরির কৃপায় সকলে ভালো থাকবেন।